Hare Krishna, Joy মা Kamakhya. Welcome back to our channel Krishna Bhakta Seva Samiti. আজকের আমাদের ট্যুরিস্ট ডেস্টিনেশন হচ্ছে অসম রাজ্যে গুয়াহাটি শহরে স্থিত মা কামরূপ কামাখ্যা। আপনি কি রিসেন্ট কামাখ্যা মন্দির যাওয়ার পরিকল্পনা করছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক ইনফরমেশন জানতে পারবেন। এই কামাখ্যা মন্দিরকে তান্ত্রিকদের গড় বলে জানা যায়। মায়ের 51টি শক্তিপীঠ আছে। এই 51টি শক্তিপীঠের মধ্যে এটি হচ্ছে অন্যতম। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব মা কামাখ্যা মন্দিরের রহস্য ও মাহাত্ম্য। তার আগে আমরা জেনে নেব আমরা কিভাবে এই কামাখ্যা মন্দির যাব, কিভাবে এই বা অনলাইনে রেজিস্ট্রেশন করব, অনলাইন বুকিং করব, পুরো ডিটেলস এই ভিডিওতে আমরা দিলাম, আপনারা দেখুন। আপনারা দুইভাবে এখানে কামাখ্যা মায়ের গর্ভগৃহে প্রবেশ করতে পারবেন এবং পুজো দিতে পারবেন। প্রথমত হচ্ছে জেনারেল কোটা, যেটাতে আপনি সকাল ভোরবেলা 3টে থেকে বা 4টে থেকে আপনাকে লাইন দিতে হবে। আপনি পুজো দিতে পারবেন, আশা করি দুটোর মধ্যে আপনার পুজো হয়ে যাবে। তাছাড়া যারা লাইন দিতে পারবেন না বা সময় আপনাদের খুব কম, আপনারা তাহলে pre booking, pre online registration আপনারা করতে পারবেন। কীভাবে অনলাইন রেজিস্ট্রেশন করবেন সেই ভিডিওটা আমরা এখনই শেয়ার করব। জেনারেল কোটাতে কোনো মূল্য লাগছে না, বিনামূল্যে মায়ের দর্শন হবে। কিন্তু স্পেশাল কোটা, যেটা স্পেশাল দর্শন আছে, সেখানে কিন্তু 501 টাকা করে পার হেড মূল্য দিতে হয়। কামাখ্যা মন্দিরের যে অফিসিয়াল সাইট আছে সেই সাইটের মধ্যে যেয়ে ওখানে পেমেন্ট করতে হয়। যারা এখনও এই কৃষ্ণ ভক্ত সেবা সমিতি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ধর্মীয় ভিডিও দেখতে হলে ডান দিকে বেল আইকনটি প্রেস করুন। প্রথমে আপনারা গুগলে যেয়ে সার্চ করে যেয়ে লিখবেন মা কামাখ্যা। তারপর দেখবেন আপনার প্রথমেই যে সাইটে শো করছে সেটা হচ্ছে মা কামাখ্যা দেবালয়, maakamakhya.org। এখানে আপনারা প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পর যে মা কামাখ্যার অফিসিয়াল সাইটটি খুলে যাবে। তারপর আপনার ডান দিকে দেখবেন লেখা আছে অনলাইন বুকিং বা স্পেশাল দর্শন। এখানে আপনারা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে টার্ম কন্ডিশনগুলো আছে সেগুলো আপনাদেরকে অ্যাগ্রি করে নিতে হবে, I accept. তারপর আপনার যদি এখানে রেজিস্টার করা থাকে নাম্বারটা, তাহলে আপনারা এখানে নিজের নাম্বার দিয়ে গেট ওটিপি করে আপনি বুক করতে পারেন, বা যদি আপনি নিউ ইউজার হন তাহলে আপনাকে ডিটেলস বলতে হবে, যেমন আপনার কি নাম, আপনি কোন দেশে থাকেন, যেমন আপনি কোন রাজ্যে থাকেন, সব কিছু আপনার ডিটেলস এখানে ভরতে হবে। আপনার অ্যাড্রেস, আপনার পিন নাম্বার কি, আপনার ইমেল অ্যাড্রেস কি, আপনার মোবাইল নাম্বার কি, ফুল দিয়ে আপনি আপনার এখানে ক্লিক করবেন। তারপর যখনই আপনার লগ ইন ক্রিয়েট হয়ে যাবে, যখনই আপনার আইডি ক্রিয়েট হয়ে যাবে, তখন আপনার যে নাম্বারটা দিয়ে আপনি রেজিস্টার করলেন সেই নাম্বারটা আপনি এখানে পুট করবেন। পুট করার পর এখানে একটা ওটিপি জেনারেট হবে, গেট ওটিপি। এটা দেওয়ার পর একটা ওটিপি মা কামাখ্যার অফিসিয়াল সাইট থেকে দেওয়া হবে। আপনি যখনই ওটিপিটা ভরবেন তখনই আপনি এই মা কামাখ্যার অফিসিয়াল সাইটটাতে আপনি ঢুকে যাবেন। মা কামাখ্যা দেবালয়ের অফিসিয়াল সাইটটা যখনই খুলবেন তখন আপনি যে নামে রেজিস্টার করলেন সেই নামটা এখানে শো করবে। আপনার ডিটেলসগুলো এখানে ম্যাচ করে নেবেন, আপনার কন্ট্যাক্ট নাম্বার, আপনারা কোন কান্ট্রিতে থাকেন, আপনারা কজন যাবেন। তারপর ওখানে ম্যাক্সিমাম আপনার 5 জন যেতে পারেন। তারপর আপনার এখানে সিলেক্ট দর্শন ডেট আপনাকে সিলেক্ট করতে হবে, আপনি কোন ডেটে যাবেন, ঠিক আছে। এখানে ধরুন প্রথমত আমি সিলেক্ট করলাম, যেহেতু আজকে 14 তারিখ, আমি নেক্সট দিনের জন্য 15 তারিখে করলাম। তো দেখুন এখানে লাল মানে দেখা যাচ্ছে এখানে অ্যাভেলেবেল নেই, ঠিক আছে, এখানে অ্যাভেলেবেল থাকতে হবে। তারপরে আমি নেক্সট 16 তারিখে দেখলাম, 16 তারিখেও কিন্তু অ্যাভেলেবেল নেই। আমি যেহেতু আজকে 14 তারিখে ট্রাই করছি, আমি দেখছি 16 তারিখে। এই দেখুন 17 তারিখে করলাম, তাও দেখছি কোনো অনলাইনে অ্যাভেলেবেল নেই টিকিট। তারপর আমরা যখন 18 তারিখে করলাম, তো তখন দেখছি মর্নিং স্লট এখানে ফাঁকা আছে। আমরা এখানে এন্টার করলাম। এখানে লেখা আছে প্রথমত আপনার নাম, এখানে আপনার ফটো দিতে হবে, সিলেক্ট জেন্ডার কি, আপনার এজ কত, হ্যাঁ, আপনার একটা ফটো আইডি দিতে হবে, পুরো ডিটেলস এখানে ভরতে হবে। তারপর আমরা এখানে দেখছেন যে আপনাদের একটা ফটো আইডি এখানে সিলেক্ট করতে হবে। এখানে আপনারা হয় Aadhaar card, voter card, driving licence, PAN card আপনারা দিতে পারেন। এবং দেওয়ার পর ওখানে যদি আধার কার্ড দেন তাহলে আধার কার্ডের নাম্বারটা ওখানে মেনশন করতে হবে। তারপর আপনারা দেখুন ওখানে লেখা আছে সিলেক্ট পান্ডা। ওখানে আপনাদের ওখানে যে যাকে পান্ডা করবেন, এখানে আপনারা তো চেনেন না কে পান্ডা, আবার এখানে নাম এবং নাম্বার দেওয়া আছে এবং ফটোও দেখতে পাবেন আপনি। তো একটা পান্ডা সিলেক্ট করবেন এবং তার নাম, নাম্বার, মোবাইল নাম্বার নিচে দেওয়া আছে, সেটা লিখে রাখবেন এবং একদিন আগে অবশ্যই ফোন করবেন। সব কিছু কনফার্ম করার পর তারপর আপনারা পেমেন্ট অপশান পাবেন। ওখানে পার হেড 501 টাকা করে আপনারা পেমেন্ট করে দেবেন। তারপর মাই বুকিংয়ে যেয়ে আপনাদের যার নামে বুকিং হয়েছে সেটা ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ওই কিউআর কোডটা দেখালেই ওখানে আপনাদের একটা টিকিট দেওয়া হবে। ওই টিকিট, ওটাই হচ্ছে পাস, ওটা দেখলেই আপনাদেরকে ঢুকতে দেবে মন্দিরে।
এই কিউআর কোডটি নিয়ে আপনাকে যেতে হবে। আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই কার্যালয় অফিস, এখানেই আপনাকে এই কিউআর কোডটি শো করতে হবে। এখানে আপনি ভিআইপি পাসটা সংগ্রহ করে আপনি ভিআইপি লাইনে যেতে পারেন। কিভাবে আসবেন এই কামাখ্যা মন্দির? আপনি যদি হাওড়া থেকে আসেন তাহলে আপনাকে সরাইঘাট এক্সপ্রেস ও কামরূপ এক্সপ্রেস ধরে আসতে হবে। আপনি যদি শিয়ালদা থেকে আসেন তাহলে আপনাকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ধরে গুয়াহাটিতে নামতে হবে। তাছাড়া আপনি যদি প্লেনে আসেন তাহলে আপনি দমদম থেকে আপনি এয়ারপোর্ট, গুয়াহাটি এয়ারপোর্টও নামতে পারেন। গুয়াহাটি এয়ারপোর্টের থেকে কামাখ্যা মন্দিরের ডিস্টেন্স হচ্ছে 20 কিলোমিটার। এবং পৌরাণিক শাস্ত্র অনুযায়ী আমরা জানতে পারি 51টি শক্তিপীঠ বা সতীপীঠের মধ্যে এই কামাখ্যা মন্দিরটি হচ্ছে অন্যতম। এই কামাখ্যা মন্দিরেই দেবীর যোনি পতিত হয়েছিল। এই কামাখ্যা মন্দিরের সবচেয়ে বড় উৎসব হলো ambubachi. আপনারা যদি কখনো অম্বুবাচীর সময় আসেন, এখানে সেই সময় মন্দির বন্ধ থাকে। মান্যতা আছে যে দেবী সেই সময় রজস্বলা হন। এই সময় মন্দির 4 দিন বন্ধ থাকে এবং এই রজস্বলাই ambubachi নামে পরিচিত। এই অম্বুবাচীর সময় মায়ের যোনি পাথরের নিচে সাদা কাপড় বিছিয়ে মন্দির বন্ধ করে দেওয়া হয়। এরপর 4 দিন পর যখন মন্দির খোলা হয় তখন দেখা যায় সেই সাদা কাপড় লাল হয়ে যায়। আর এটাও মান্যতা আছে যে 4 দিন পর দেবীর রজস্বলার সময় মন্দিরের পাশে যে ব্রহ্মপুত্র নদী আছে সেই জল লাল হয়ে যায়। এখানে দেবীর প্রসাদ হিসাবে মা কামাখ্যার লাল কাপড়ও দেওয়া হয়। আর মন্দির গর্ভগৃহে যদি আপনারা প্রবেশ করেন তাহলে আপনারা দেখতে পাবেন দেবীর যোনি পাথর থেকে সব সময় জল বেরোতে থাকে। শাস্ত্রে বলা হয় সেই জল পান করলে সর্বরোগ থেকে মুক্ত হওয়া যায়। এই মন্দিরটি সত্যি খুবই রহস্যময়। মা কামাখ্যা হচ্ছে আদ্য শক্তির স্বরূপ, যিনি সর্ব মনস্কামনা পূর্ণ করেন। তাহলে আমরা জানবো যে কামাখ্যা কে, এই কামাখ্যা দেবী। পৌরাণিক শাস্ত্র মতে ও কালিকাপুরাণ অনুযায়ী নরকাসুর নামে এক অসুর ছিলেন। সেই ভয়ানক অসুর মা লক্ষ্মী সহ 16,000 নারীকে বন্দী করেছিলেন। এই নরকাসুরকে বধ করার জন্য শিবের নাভি থেকে 6 মুন্ডযুক্ত ও 12 হাত বিশিষ্ট দেবী আবির্ভূত হয়েছিলেন। এই দেবী নরকাসুরকে বধ করেছিলেন। এই জ্যোতির্ময়ী আদ্যশক্তি দেবী হলেন মা কামাখ্যা।
চারটি আদ্যশক্তির মধ্যে কামাখ্যা মন্দিরই হচ্ছে অন্যতম। এই কামাখ্যা ধামটি হচ্ছে তন্ত্র সাধনার জন্য অন্যতম ক্ষেত্র। আমরা ভিডিওর আগেই বলেছি শুরুতে যে এই কামাখ্যা মন্দিরটা হচ্ছে তান্ত্রিকদের গড়, এবং এটা মান্যতা আছে যে এই তান্ত্রিকদের অসীম ক্ষমতার অধিকারী, অসীম ক্ষমতা তারা এই তন্ত্র সাধনা করে অর্জিত করেছে। বিভিন্ন প্রান্ত থেকে, রাজ্যের, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে আসে যাগযজ্ঞ করার জন্য। এটাও মান্যতা আছে যে মা কামাখ্যার কাছে মন থেকে আপনি যেটাই চাইবেন, অর্থাৎ যে মনস্কামনা আপনারা করবেন, সকল কামনাই, সকল ইচ্ছাই মা পূর্ণ করেন। মা কামাখ্যার মাহাত্ম্য কথা বলে শেষ করা যাবে না, সেটা কখনোই সম্ভব নয়। মা কামাখ্যা তার সকল ভক্তদের সুখ সমৃদ্ধি ও শ্রীবৃদ্ধি করেন, মনোবাসনা পূর্ণ করেন। মায়ের কৃপাতেই মোক্ষ লাভ হয় ও সর্বপাপ বিনষ্ট হয়। মা কামাখ্যা মন্দির থেকে যখন পুজো হয়ে যাবে, গর্ভগৃহ থেকে বেরোবেন, যে আউটডোর গেটে, ওখানে এক দেওয়াল আছে, ওইখানেই ভক্তরা তার মনস্কামনা মা ওই দেওয়ালে বলে। ওই দেওয়ালটিকে মা কামাখ্যার কর্ণ বলেও বলা হয়ে থাকে। কামাখ্যা মন্দিরে তিনটি দ্বার আছে। প্রথমটি হচ্ছে সর্বসুখ ও সমৃদ্ধির দ্বার, দ্বিতীয়টি হচ্ছে মোক্ষ প্রাপ্তির দ্বার এবং তৃতীয়টি মা অন্নপূর্ণার দ্বার, যেখানে মায়ের ভোগ রান্না হয়। এই কামাখ্যা মন্দিরে একটা কুণ্ড আছে, আপনারা দেখতে পাবেন। ওই কুণ্ডটির নাম হচ্ছে সৌভাগ্য কুণ্ড। শাস্ত্রে বলা হয়েছে যে এই কুণ্ডতে প্রথমে ভক্তরা ওখানে স্নান করে, তারপর শ্রী গণেশের দর্শন করে, তারপর ওখানে মায়ের মন্দিরে প্রবেশ করে। তারপর আরেকটা মান্যতা আছে যে যদি কামাখ্যা মন্দিরে আপনি আসেন, এখানে কামাখ্যা মন্দির থেকে একটু দূরে সেখানে উমানন্দ মন্দির আছে। এটা মান্যতা আছে যে কামাখ্যা মায়ের পুজো করার পর উমানন্দ মন্দিরে অবশ্যই যেতে হয়, উমানন্দ দর্শন করতে হয়। ওখানে ভগবান শিব ও পার্বতীর মন্দির আছে। ওখানে পৌরাণিক শাস্ত্র অনুযায়ী একটা কথা আছে। ওই কথা অনুযায়ী ওই স্থানে শিব তপস্যায় লীন ছিলেন। সেই সময় কামদেব তার কামবাণ প্রয়োগ করেছিলেন এবং তারপরেই ভগবান শিব ক্রোধে তার তৃতীয় নেত্র দিয়ে কামদেবকে ভস্ম করে দিয়েছিলেন। তাই ওই স্থানটিকে ভস্মস্থলও বলা হয়, ভস্মাঞ্চলও বলা হয়ে থাকে।
এই কামাখ্যা মন্দিরের বেরিয়ে আপনারা একটু এক জায়গায় দেখবেন ওখানে কামাখ্যা মায়ের প্রসাদ ফ্রিতে দেওয়া হয়। আপনারা যদি লাইন দিয়ে ওখানে কুপন নেন তাহলে আপনারা কামাখ্যা মায়ের প্রসাদ আপনারা ফ্রিতে গ্রহণ করতে পারেন। আর তাছাড়া এই দেখুন, এই যে জায়গাটা, এটা হচ্ছে বলিঘর। এখানে অনেক বলি হয়, অনেক ভক্ত আসেন যারা মায়ের জন্য মনস্কামনা করেন যে আমি এখানে এই মানসিক করব। তো এখানে অনেকেই ছাগল, মহিষ অনেকে বলি দেয় আর কি, এখানে বলিদান দেওয়া হয়। আর কিছু বৈষ্ণব ভক্ত আছেন যারা বলি বিশ্বাস করেন বা বলি দেন না। এখানে এটাও একটা কথা প্রচলিত আছে যে তারা এখানে কিছু খাঁচাতে পায়রা বিক্রি হয়। তো আপনারা পায়রা নিয়ে ওখানে মনস্কামনা ওই পায়রাকে বলে পায়রাকে ওই বন্ধন থেকে মুক্ত করে দেওয়া হয়। তাহলে আপনি এই যে সমস্যার মধ্যে আছেন বা আপনার যে মনস্কামনা, এটা যদি ছেড়ে দেন, মানে পায়রাকে উড়িয়ে দেন, তাহলে আপনার সেই বন্ধন থেকে আপনি মুক্ত হয়ে যাবেন।
हाँ, आत्मा का शक्ति होता है आने से।
हाँ,
हाँ, जो मनोकामना पूरा करके आएगा, आप खुला मन के करिएगा तो आपका मनोकामना पूरा होगा।
अच्छा
बात बाकी कुछ नहीं है।
अच्छा, यहाँ का पानी का जो पानी ले जाते हो?
पानी तो, हाँ, पानी ले जाता है, पानी का अंदर भीतर से अंदर से पानी निकलता है,
हाँ हाँ हाँ, तो वो पानी पीना पड़ता है। वो पानी खाने से क्या होता है?
वो पानी पीने पड़ता है। अरे वो तो गंगा जल है।
वो गंगा जल है।
गंगा जल है।
ओ
जैसे आज पंडित पूजा करता है तो चरणामृत देता है, वैसे करके चरना में आप बोतल में भर के ले जाइए, घर में छिटा दीजिए, आपका घर शुद्ध हो जाएगा।
हाँ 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 हाँ, और घर में ठाकुर थान में रखते हैं।
जब बच गया तो ठाकुर थान में रखिए, जब नहीं बचा है तो छिटा दीजिए, पवित्र हो जाएगा।
अच्छा, पवित्र हो जाए।